কিচ্ছু বাই করবেন, খালি পিন্দুনুর দিলে ছেলে।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে মনে করেন আপনার?
আমরা ওষুধপাতি মেলাগুলো আছিল, ঘর ফ্যান খাট ডেচি হাড়ি পাতিল চাউল টাউল সবই শেষ। খালি এক লাখ লাখ বাড়াচ্ছি দিলে কাপড় চোপড় আছে ছেলে, মোবাইলটা মানুষ হাতে কাড়ি নিয়ে গেছে।
ধরে আসলে এটা সব পুড়ে ছাই হয়ে গেছে। আসলে স্বপ্ন শুধু বাড়ি ঘর পড়ে নাই, এখানে যারা জীবিকা নির্বাহ করে থাকেন এই আশেপাশের মানুষগুলো, স্বল্প আয়ের মানুষগুলো, আসলে তারা পরবর্তী কিভাবে কাটাবেন। এই পাশ দিয়ে একটু যে পূর্ব সাইড দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। এই পূর্ব সাইডে দেখেন আপনারা, এখানে ছিল ওই যে গার্মেন্টসে হয়তো বা কোনো গোডাউন ছিল, এখানে সব ছাই হয়ে গেছে। দেখেন সোয়েটারগুলো, শীতের পোশাক যেগুলো থাকে, এখানে একটা গোডাউন, সুতা এবং এখানে আরো অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি। আসলে সবগুলা পুড়ে যাওয়ার কারণে আসলে নিশ্চিত করা যাচ্ছে না যে চিন্তিত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাউল, ছোলা, বুট, আসলে দেখেন এখানে সব ছাই হয়ে গেছে। এখন এইখান থেকে আসলে রিকভার করার মতো কোনো উপায় নেই, আমরা যতটুকু দেখছি।
সব ছাই। এটা রুমটা আমার।
হুম, ঠিক আছে।
এখানে মূলত মাল উঠাইছি 1 লক্ষ টাকা, প্লাস আমার বাসায় স্যার আমি বিকাশের এজেন্ট, নগদের এজেন্ট, রকেটের এজেন্ট। আমার মূলত ক্যাশ টাকা ছিল 2 লক্ষ টাকা। আমার দোকানের পিছনে রুম, আমি দোকান থেকে বা রুম থেকে আমার এই লুঙ্গি ছাড়া আমি কিচ্ছু নিতে পারিনি স্যার। একমাত্র বর্তমানে আমার এই লুঙ্গিটাই সম্বল, তাছাড়া দ্বিতীয় কিছু আমার কাছে নাই।
নিঃস্ব হয়ে গেছে মানুষ। এই যে আমাদের সব রুমের একটা মালও বার করতে পারি না।
ইয়ে গেল কই? ইসুফ গেল কই?
দেন আমার ওই একটা লাগছে, ওই একটাতেই মিট মিট হয়ে গেল।
ওই ইসুফ, স্যান্ডেল চুল নাই পুরান পুরান দুই এক জোড়া। ঘরে চাবি কই? চাবি?
করে নাই স্যান্ডেল।
ওনার এই লুঙ্গিটা আর গেঞ্জিটাই আছে।
পুড়ে ছাই হয়ে গেছে, চাল ডাল এলইডি ফ্রিজ সব পুড়ে ছাই হয়ে গেছে। খালি পরনে একটা গেঞ্জি আর লুঙ্গি আছে, আর কিচ্ছু নেই। খালি জীবনটা কোনো রকম বাঁচাইছি, শেষ পুড়ে সব শেষ, পুড়ে ছাই হয়ে গেছে সব। কি করবো এখন, জীবন কেমনে চালামো? মানে আমাদের ছাড়া আর কোনো পথ নাই, এই গরিব মানুষের এই বিপদ।
আমার রুমে এটা আমি কিছু বাই করতে পারি নাই, শুধু খালি লুঙ্গিটা ছাড়া আর কিছু বাই করতে পারিনি। পোলাপান নিয়ে ঘুম থেকে বার হয়ে চলে গেছে। আমার সব কিছু শেষ আমার দুইটা রুমে।
কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে?
এই যে সবই কিচ্ছু বাই করবেন, খালি পেন্দুন দিলে ছেলে।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে মনে করেন আপনার?
আমরা ওষুধপাতি মেলাগুলো আছিল, ঘর ফ্যান খাট ডেচি হাড়ি পাতিল চাউল টাউল সব সবই শেষ। খালি এক লাখ বাড়াচ্ছি দিলে কাপড় চোপড় আছে ছেলে মোবাইলটা মানুষ হাতাতে কাড়ি নিয়ে গেছে।
স্যার আমি রাত্রে মনে করেন যে শুয়ে আছি, একবার একটা ডাক দিছে যে আগুন লাগছে, বাইরে দিয়ে যেন সব পুইরা ছাই। পরে রুমের খালি গেঞ্জিটা আর লুঙ্গিটা লইয়া বাইরে, আর কিছুই নেই স্যার, সব শেষ আমার ৭০টা রুম সব শেষ, সব পুইরা ছাই হয়ে গেছে স্যার। বাড়িতে একটা মাল নিয়েও বাইরে পারে না, একটা সুতো নিয়েও বাইরে পারে নাই।
এই মুহূর্তে রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশনের ১৫ নং ওয়ার্ড পেয়ারা বাগান এলাকায় গরুকাটা ব্রিজের এখানে তিনটি বাড়ির মোট ১৫০টি রুম এবং কিছু দোকান সহ পুড়ে ছাই হয়ে গেছে। জানার চেষ্টা করব।
গেছে ২১টা, ৩১টা দোকান পড়া গেছে ৩টা। ওই পাকের দোকান থাকিয়া পশ্চিমের দিকে থাকিয়া ওই চার দোকান থেকে আগুন আসিয়া আমার বাড়ি শুদ্ধ, রহমানের বাড়ি শুদ্ধ, তাহলে সব পড়া গেল।
ঘটনা কয়টা বাজে ঘটছে?
২টা ৪০-৫০ মিনিট এই রকমের সময় অনুমানিক।
অনুমানিক।
আচ্ছা, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বলে?
আমার বহুত টাকা খরচ করে হয়ে গেছে, না হলে আমার ২৫ লাখের উপর টাকা ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আমার রুম গেছে ৭২টা, প্রায় ৮০-৮৫ লাখ টাকা মানে ক্ষয়ক্ষতি হয়েছে আর কি।
অনেক ভাড়াটা মাল সামান ক্ষয়ক্ষতি হয়েছে। এবং একটা কারখানা ছিল, ওইটা অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। এই আগুনটা লাগছে দোকান থেকে, পরে আর বাসা, পরে আমারটা, মানে এক সিরিয়ালে মনে করেন আমার দুটাই করা গেছে আর কি।
মানে এক সিরিয়ালে,
তাতে মোট রুম আসলে 150 আর কি, তিনজনে মিলে 150 রুম, 150টার মতন রুম আর কি ক্ষয়ক্ষতি।
150। গরুকাটা ব্রিজ আপনাদের যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, চা না দিলেই না হয়, কমসে কম মনে করেন 2 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ঠিক আছে, আমাদেরও মনে করেন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মাল সামানা বাইর করে চোরে লয়ে গেছে কিচ্ছু, আবার এক দোকানের টাকা পুড়ে গেছে, মাল ক্ষতি হয়েছে, ফ্রিজ পুড়ে গেছে, অনেক টাকা ক্ষতি হয়েছে আমাদের। কিন্তু এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আহ্বান জানাই, আমাদেরকে গরিব মানুষ এগুলা যে দেখাশোনা করে, এতটুকুই আমার আহ্বান। আসসালাম।
তার দিকে আমি ঘুম থেকে পেশাব করতে উঠছি, উঠে আমি ওই চার দোকান খোলা আছিল, চার দোকানে গেছি চা খাইতে। আমি আর হলো স্বাধীন নামের একটা লোক, তা ওই চা খায় আমি ভেতরে ঢুকছি, স্বাধীন একটু পরে আসছে। তা আমি এখন রুম খুলে দরজাটা খুলে এখন রুমে ঢুকছি, এর মধ্যে স্বাধীন ডাকতেছে, এই যে বড় ভাইয়ের নাম ধরে, হ্যাঁ, যে আপনি ওঠেন ওঠেন, বাড়িতে আগুন লাগছে, আগুন লাগছে। তখন সর্বপ্রথম আমরা দুজনই, আমরা সর্বপ্রথম। তার পরবর্তীতে দেখে যে এই দোকানটা, এই যে এটা ধাঁধা করে আগুন বার হইতেছে দুই সাইড দিয়ে। তা আমি এসে কি করলাম, ওই দোকানের ওই হোটেল আছে, গ্যাস সিলিন্ডার আসলে কিছু বোতল সবগুলা বার করলাম, বার করে ওইদিকে চললাম। বড় বার করে মানে সামান্য কিছু বার করতে পারি নাই, হ্যাঁ, করে আর যদি 5 থেকে 6 মিনিট পরে যদি আমরা খবর পাই, তখন বাসার ভাড়াটারা অনেক মারা যায়, অনেকে বাড়াতে পারে না, ঘুমানো ছিল সবাই, কিন্তু আমরা দুইজন বাইরে চিল্লানি যাওয়াতে মানে এরা হজাক হয়েছে।
মানে ঘুমানো ছিল।
পল্লী বিদ্যুতের স্যার আমি নিজে ফোন দিছি 1000 বারের উপরে,
কথাটা বুঝছেন? আর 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 হলো ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের অনেক দুর্বলতা আছে, ফায়ার সার্ভিসের অনেক দুর্বলতা আছে।
ফোন ধরে না।
আমি